I P L দু হাজার ছাব্বিশের জন্য প্লেয়ার রিলিজ আর প্লেয়ার রিটেনশনের সময় শেষ হয়ে গেছে, সবার লিস্ট আপডেট হয়ে গেছে। আর কলকাতা নাইট রাইডার্সের থেকে কোন কোন প্লেয়ার রিলিজ হয়ে গেল আর কোন বড় প্লেয়ারকে কলকাতা ছেড়ে দিল সেটা আমরা এই ভিডিওতে ছোট্ট করে জেনে নেব। সবচেয়ে আগে যে প্লেয়ারের কথা বলবো তার নাম হলো আন্দ্রে রাসেল। প্রায় এগারো বছরের সম্পর্ক শেষ হলো আন্দ্রে রাসেলকে নিয়ে, কিন্তু সম্পর্ক কি আদৌ শেষ হলো? কারণ আমরা পরে হয়তো কিনে নিতে পারি নিলাম থেকে, অকশান থেকে। তারপরে রিলিজ প্লেয়ারের মধ্যে সবচেয়ে আগে আন্দ্রে রাসেল, আর তারপরে হচ্ছে ভেঙ্কটেশ আয়ার, যাকে আমরা জানতাম যে সে চলে যাবে, because Venkatesh আয়ারকে আমরা তেইশ কোটি পঁচাত্তর লাখ দিয়ে কিনেছিলাম, যেটা কোনোভাবেই জাস্টিফাইড নয়। এরপরে Moeen Ali, Anrich Nortje, Quinton de Kock, Rahmanullah Gurbaz. এই নামটা কিন্তু আমার একটুখানি শক করেছে, কারণ রহমানুল্লাহ গুরবাজকে আমরা মাত্র দু কোটি টাকা দিয়ে কিনেছিলাম, আর রহমানুল্লাহ গুরবাজ এমন কিছু করেনি যে তাকে লাইক রিলিজ করে দেওয়া হলো। এবার রহমানুল্লাহ গুরবাজকে কি আমরা এর কমে পাবো সেটা কিন্তু দেখার কথা, সেটা কিন্তু দেখতে হবে। তারপরে স্পেন্সার জনসন, লুভনিত সিসোদিয়া, চেতন সাকারিয়া, মায়াঙ্ক মার্কান্ডে, মায়াঙ্ক মার্কান্ডেকে আমরা ট্রেড করে দিয়েছি। সো ইতিমধ্যে কলকাতা নাইট রাইডার্সের কাছে কিন্তু অনেক বড় পাস রয়েছে। IPL এর নিলামে যখন Kolkata knight riders নামবে নিলাম করতে, তখন কিন্তু কলকাতার কাছে সবচেয়ে বড় পার্স থাকবে। ক্যালকুলেশন করা হয়নি, কিন্তু সবচেয়ে বড় পার্স কলকাতারই থাকবে। আর রিটেনশনের মধ্যে যেসব প্লেয়ারের আছে সেগুলোর নাম বলে দিই: রিঙ্কু সিং, বরুণ চক্রবর্তী, সুনীল নারিন, আজিঙ্ক্য রাহানে, হর্ষিত রানা, রমনদীপ সিং, অঙ্কৃশ রঘুবংশী, বৈভব অরোরা, রোভান পাওয়াল। রোভান পাওয়াল হয়তো আন্দ্রে রাসেলের আমরা সাবস্টিটিউট হিসেবে ভাবছি, মনীষ পান্ডে, উমরান মালিক আর অনুকূল রয়। তো এই কটা প্লেয়ার ছিল যাদেরকে কলকাতা রিটেইন করেছে। আর রিলিজ প্লেয়ারের মধ্যে সবচেয়ে বড় যে দুটো নাম আন্দ্রে রাসেল আর ভেঙ্কটেশ আয়ার। ভেঙ্কটেশ আয়ারকে হয়তো আমরা আবার কিনতে চলেছি, কিন্তু কিছুটা কম দামে। আন্দ্রে রাসেলকেও হয়তো আমরা কিনতে চলেছি, কিন্তু কিছুটা কম দামে। বাট সবচেয়ে শকিং আমার কাছে লেগেছে আন্দ্রে রাসেলের চলে যাওয়াটা, মানে ছেড়ে দেওয়াটা। বাট ঠিক আছে, বারো কোটি টাকা আমার তাদের জন্য রিলিজ হয়ে গেছে। আর তার সাথে রহমানুল্লাহ গুরবাজ, আমরা কেন একটা উইকেট কিপার ব্যাটসম্যানকে এরমভাবে ছেড়ে দিলাম? টিম সাইফার্টকে কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে, তো টিম সাইফার্টকে আমরা পেতে পারি, টিম সাইফার্টের দিকে আমরা দেখতে পাই। তারপরে জশ ইংলিশকে ছেড়ে দিয়েছে পাঞ্জাব সুপার কিংস, তো একজন উইকেট কিপার ব্যাটসম্যান এক্সপ্লোসিভ। আর ওখান দিয়ে গ্লেন ম্যাক্সওয়েলকেও ছেড়ে দিয়েছে না যাওয়াই পাঞ্জাব সুপার কিংস, তো সে কিন্তু গ্লেন ম্যাক্সওয়েলের দিকে না যাওয়াটাই বেটার হবে I think. আর আজকে এই মুহূর্তে আমি কলকাতাটা বানাচ্ছি, তারপরে সব কটা তোমাদের সাথে শেয়ার করব। তাই IPL এর সমস্ত খবর পাওয়ার জন্য আর সব কিছু নিউজ জানার জন্য please subscribe and like this video and subscribe my CricFut T V channel please.